আসসালামু আলাইকুম, আমার নাম তাসফি।
আসসালামু আলাইকুম, আমার নাম তালহা।
আসসালামু আলাইকুম, আমার নাম হালিমা সুলতানা।
ফারাম রাবিবলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম প্রাণ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাবেয়া।
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম সানজিদা।
আসসালামু আলাইকুম, আমার নাম জবা।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসি।
আসসালামু আলাইকুম, আমার রোহন।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহিয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহিব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহনা।
Please like this video, drop a good comment, subscribe and click bell icon.
আসসালামু আলাইকুম, আমার নাম তাসফি। আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন স দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আমার নাম রাবেয়া। আমার বাসা জয়পুরহাট পূর্ব দেবীপুর। আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন স দ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমার নাম জেবা। আমার বাসা জয়পুরহাট পূর্ব দেবীপুর। আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ তোয়া ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম তালহা। আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমার নাম সানজিদা। আমার বাসা জয়পুরহাট পূর্ব দেবীপুর। আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা শিন শিন সদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম প্রাণ। আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন স দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসি। আমার বাসা পূর্ব জয়পুরহাট পূর্ব দেবীপুর। আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন স দ ত জ আইন গইন ফা কফ লাম কাফ লাম মিম নুন হামজা ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আল্লাহ হাফেজ।
Please like this video, drop a good comment, subscribe and click bell icon.
আর আমরা বিপ্লব।
কালেমা তৈবা বলো।
কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলিফ বা তা ছা বলো তো।
আলিফ বা তা সা জিম খা হ দাল জাল র জা শিন শিন সাত দত দা তো জ আইন গইন ফা কপ কাপ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আমার নাম রাহি, আমার বাসা জয়পুরহাট পূর্ব দেবীপুর।
আরবি হরফ
আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল ঝাল র ঝা সিং সিং সোয়াদ দোয়াত ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
যা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Please like this video, drop a good comment, subscribe and click bell icon.
আসসালামু আলাইকুম, আমার Rohan, আমার বাসা জয়পুরহাট পূর্ব দেবীপুর। আমি আরবি হরফ 29টি বলবো।
আরবি হরফ।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ দোয়াত ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
তোমার নাম কি?
নিঝুম।
কালেমা তৈবা।
কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন হিং সত তত ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। আল্লাহ হাফেজ।
Please like this video, drop a good comment, subscribe and click bell icon.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহন, আমার বাসা জয়পুরহাট পূর্ব দেবীপুর।
আরবি হরফ 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা শিন শিন সাদ দ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহিব আর আমার বাসা জয়পুরহাট পূর্ব দেবীপুর। আরবি হলো 29টি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র সা জা, তারপর সিন শিন সদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ও হা হামজা ইয়া ইয়া। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমার নাম হালিমা সুলতানা, আমার বাড়ি জয়পুরহাট পূর্ব দেবীপুর। সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরবি হরফ 29টি, কিন্তু এর রূপ হচ্ছে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া গোলতা।
32টি। লাম আলিফ।
আল্লাহ হাফেজ।
Please like this video, drop a good comment, subscribe and click bell icon.